আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এমন যদি হয় যে যে কারো ভিডিও আপনাদের পছন্দ হয়েছে, যে কোনো ছবির ক্লিপস আপনার পছন্দ হয়েছে, আপনারা চাইলে আপনার ফেস ওই ক্লিপসে বসাইতে পারবেন। যে কোনো নায়কের ফেসটি রিমুভ করে আপনার ফেসটি ওই জায়গায় লাগাতে পারবেন জাস্ট ছবি দিয়েই। বাই দাও আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে ওই ফেস অ্যাড এডিটিংটাই শেখাবো। শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কথা বাড়াবো না, স্ক্রিনে চলেন। বাই দাও এই জায়গায় আপনাদের সর্বপ্রথম একটি কাজ করতে হবে, মোবাইল ডাটাটা অন করে অথবা ওয়াইফাই অন করে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। বাই দাও আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করতেছি। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর জাস্ট আপনাদের এই জায়গায় একটি সার্চ দিতে হবে। বাই দাও এই জায়গায় আপনারা কি সার্চ দিবেন এইটা আমি স্ক্রিনে দিয়ে দেব। তারপরও আমি বলতেছি যে এই জায়গায় আপনাদের সার্চ দিতে হবে যে রেমেকার এআই, রেমেকার এআই লিখে সার্চ দেওয়ার জাস্ট আমি রে ক্লিক মানে রে সার্চ দিয়েছি, তারপরে দেখতে পাচ্ছেন যে রেমেকার এআই ওয়েবসাইটটি চলে এসেছে। ফার্স্টে বলি প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই জায়গায় আপনারা ক্লিক দিয়ে এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ফেস অফ ইমেজ আলকুলেটার না কি ব্যাকগ্রাউন্ড রিমুভ ম্যাজিক, এইরকম অসংখ্য অসংখ্য এই জায়গায় অপশন চলে এসেছে। তো এই যে প্রথমে আপনারা দেখতে পারেন যে ফেস শপ, মানে ফেস যদি এআই দিয়ে করে থাকেন তাহলে এই জায়গায় আপনারা অরিজিনাল করে নিতে পারবেন। বাই the আপনারা প্রথমেই দেখতে পারবেন যে ফেস শপ, তো এই জায়গায় ফেস শপে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে ভিডিও গিফট ফেস শপ, তো এই জায়গায় আপনারা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনাদের এই জায়গায় দুটি অপশন আসবে, একটি ভিডিও, যে ভিডিওটিতে যে ভিডিওটিতে আপনার ফেস লাগাতে চাচ্ছেন ওই ভিডিওটি আপনারা নিয়ে নেবেন। তো বাই the এই জায়গায় দেখতে পারবেন আপলোড অর গিফট, এই জায়গায় আপনারা কি করবেন, এই জায়গায় জাস্ট ক্লিক দেওয়ার পর জাস্ট আপনাদের এই জায়গায় সাইন উইথ গুগল, এই সাইন উইথ গুগল দিয়ে আপনাদের জাস্ট একটি যে প্রোফাইল ক্রিয়েট করতে হবে এই জায়গায়। তো এই জায়গায় যদি ক্লিক দেন, দেওয়ার পর আপনাদের ফোনের যতগুলো জিমেল আছে ওই জিমেলগুলো এই জায়গায় শো করবে। বা তো আপনারা যদি জিমেলগুলো জাস্ট দেন, দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন যে কন্টিনিউ, এই কন্টিনিউতে আপনারা ক্লিক দিবেন। এই কন্টিনিউতে ক্লিক দিলে আপনাদের একদম প্রোফাইল একদম হয়ে যাবে আপনাদের খোলা আর কি। যাই হোক, আপনারা এই জায়গায় দেখতে পারবেন আপলোড ভিডিও গিফট, এই জায়গায় আপনারা ক্লিক দিবেন যে ভিডিওটি আপনি নিতে চাচ্ছেন। তো বাই the আমি এই জায়গায় দিলাম, আপনাদের গ্যালারিতে নিয়ে আসবে। আপনার গ্যালারির যে ভিডিওটি আপনি আপনার ফেস লাগাতে চাচ্ছেন ওই ভিডিওটা আপনারা এই জায়গায় সিলেক্ট করে নেবেন। বাই the আমার জানে আমি খুঁজতে পারতেছি না, তো আমি এই জায়গায় একটা কাজ করব, আমি ওপরে দেখতে পারবো যে ব্রাউজার্স, এই ব্রাউজার্সে আপনি ক্লিক দেবো। দেওয়ার পর আমি দেখতে আমি দেখবো যে এই জায়গায় কোন জায়গায় আমার ভিডিওটি আছে। ভিডিও অপশনে যাব, যাওয়ার পর ইনশুট দিয়ে আমি যেহেতু আগে এডিটিং করে রাখছি, এই এই ইনশুট দিয়ে আমি জাস্ট আমি খুঁজে নিলাম। নেওয়ার পর আপনারা দেখতে পারবেন শাকিব খানের ছবি নিলাম। দেওয়ার পর আপ এই জায়গায় দেখতে পারবেন যে আপলোড ফেস, জাস্ট এই জায়গায় আপনাদের একটা ছবি দিতে হবে। তো এই যে আমি আবার ব্রাউজার্সে গেলাম, যাওয়ার পর আমার গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর আপনার যে ছবিটিতে এরকম ফেস লাগাতে চাচ্ছেন ওই ছবিটি জাস্ট এই জায়গায় আপনারা যাচাই করে আপনারা নেবেন যে আপনাদের গ্যালারি কোথায় আছে। যে কোনো একটি ছবি দিয়ে আপনারা জাস্ট নেবেন। আমার একটা পছন্দের ছবি দিয়ে আমি জাস্ট এইরকম করে নেব। বাধ্য আমার এআই দিয়ে আবার ওই ছবিটি ক্রিয়েট করা, এই জন্য ফেসটা সঠিক দিবে কিনা জানি না। তো আপনারা দেখতেই পারবেন যে রেগুলার সোয়াপ, এই জায়গায় আপনারা ক্লিক দেবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পর জাস্ট আপনাদের একটু লোডিং হবে, আপনার উপরে স্ক্রল করলেই দেখতে পারবেন যে এই জায়গায় পার্সেন্টেজ উঠতেছে। তো বাধ্য এই জায়গায় দেন হয়ে গেছে, জাস্ট কয়েক মিনিটের মধ্যে আপনারা করে দিল। বাধ্য আপনারা ভিডিওটি দেখুন, এই যে ফেসটা বেশি একটা দিচ্ছে না, তবে যখন হেঁটে আসতেছে দূর থেকে যদি আসে তাহলে হবে। তো আপনারা একটা কাজ করবেন যে দূর থেকে যে ভিডিওটা আসতেছে ওই ভিডিওটা আপনারা কালেক্ট করে নেবেন। বায়তো আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে সেভ আইকন আর ডিলেট। তো আপনারা যেহেতু সেভ করবেন তো সেভ আইকন আপনারা ক্লিক দেবেন। বায়তো আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে আমার ভিডিওটি আমার পিকটি এআইয়ের মাধ্যমে করা, এই জন্য ফেসটা বেশি একটা বোঝা যাচ্ছে না। আপনাদের অরিজিনাল যদি ফেস হয় তাহলে একদম একশো একশো এই যে মিলে যাবে। এই দেখেন আমার এই যে ফেসটা প্রথমেই একটু হতে যাচ্ছিলো, কিন্তু পরবর্তীতে হলো না। কেন হলো না? কারণ ওই যে আমি এআই দিয়ে ফটোটি জেনারেট করছিলাম। তো বাই দাও আর কি আপনাদের মজার টিপস, ভিডিওটি শেষ করব তার আগে আপনাদেরকে একটা মজার টিপস দেই। তো এই ভিডিওর ডিসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যান ওই জায়গায় ক্যাপকাট প্রো ভার্সনও নিন। ধন্যবাদ।